বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশনের আসন্ন নির্বাচনে মনোনয়নপত্র জমা দিয়েছেন আবু তাহের চৌধুরী শামীম। শনিবার ৫ই জুলাই দুপুরে বাংলাদেশ নিটিং ওনার্স অ্যাসোসিয়েশন কার্যালয়ে প্যানেলের অন্যান্য সদস্যদের সাথে নিয়ে তিনি এই মনোনয়নপত্র জমা দেন। মনোনয়ন জমা শেষে আবু তাহের চৌধুরী শামীম জানান, সংগঠনকে গতিশীল করতে এবং ভুয়া সদস্যদের সদস্যপদ বাতিলের অঙ্গীকার নিয়েই তারা এবারের নির্বাচনে অংশ নিচ্ছেন। তিনি আরও বলেন, এই সংগঠনকে স্বচ্ছ, জবাবদিহিমূলক ও সদস্য বান্ধব হিসেবে গড়ে তুলতে তাদের প্যানেল দৃঢ় প্রতিজ্ঞ। নির্বাচনের মাধ্যমে একটি কার্যকর ও গতিশীল নেতৃত্ব প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি।
আমরা নির্বাচনের একটা ইশতেহার দিব, যখন নির্বাচন কমিশন আমাদেরকে ফাইনাল করবে যে 21 জনই আপনারা নির্বাচন করবেন, তখন আমরা নির্বাচনী ইশতেহার দিব। সেই ইশতেহারে আমাদের অঙ্গীকার কি থাকবে, তারপরও আমি আজকে একটা কথা বলতে চাই, সেটা অঙ্গীকারের 1 নাম্বার, সেটা হলো কোনো ভুয়া ব্যক্তি সদস্য হতে পারবে না এই বাংলাদেশ।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.